আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য সারা কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা আছে, শপ নম্বর হচ্ছে 65। এখান থেকে আজকে মেয়ে বাবুদের অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো, ওয়েস্টার্নও দেখাবো, পাশাপাশি হচ্ছে এথনিক টাইপেরও কিছু ড্রেস দেখাবো। এগুলো মূলত হচ্ছে এই দুইটাই, সবগুলো হচ্ছে রোজার ঈদের স্পেশাল কালেকশন, 2025-এর ঈদ কালেকশন, যেগুলো ভাইয়ের কাছে আগে আগে আপনারা পাবেন। হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবগুলো কিন্তু বাইরের, সাপোজ ওয়েস্টার্নগুলো থাই এবং চায়না, এবং এগুলো কিন্তু ডিজাইনার কালেকশন। তবে এগুলো দিয়ে স্টার্ট করছি। এইটা কিন্তু খুবই স্টাইলিশ, যারা একটু মানে এটা উইন্টারের জন্য অনেক বেশি কমফোর্টেবল আমার মনে হয়।
জি,
এছাড়া এখন উইন্টারে বিয়েতে পার্টিতে প্রোগ্রামে সবাই ডিজাইনার ড্রেস পরছেন, বাচ্চাদের জন্য চাইলে এগুলো নিয়ে নিতে পারবেন। এটা একটু ওয়েস্টার্ন প্যাটার্ন, হ্যাঁ, সাথে এরকম একটা জগার্স টাইপের প্যান্ট থাকবে এবং এগুলো থ্রি পিস সেট, ভিতরে এটা কিন্তু আলাদা করা যাবে, কোটিটাও আলাদা, একটু স্টাইলিশ কালেকশন।
থ্রি পিসের
তো ভাই এটার কালার কি আছে?
দুটো কালার,
এটা ব্রাউন কালার, একটা কি স্কাই ব্লু, একদম লাইট স্কাই ব্লু অ্যাশি টাইপের।
এটা স্কাই ব্লু।
তো ভাই এটার বডি সাইজ কত, মানে কত থেকে কত বাচ্চাদের হবে এটা?
এটা 6 থেকে 14 বছর হবে,
6 থেকে 14 বছর। এটার প্রাইস কত পড়ছে?
2000 টাকা।
2000 টাকা। 2000-এ পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে ইনারটা হোয়াইট কালারের মধ্যে, সাথে কোটি। ইনারটা কি আলাদা সেপারেট করা যাবে?
হ্যাঁ, সম্পূর্ণ সেপারেট করে দেবো।
আচ্ছা, সাথে এরকম একটা চমৎকার প্লাজো আছে, ঠিক আছে।
সাথে
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 6 থেকে 14 বছর, প্রাইস 2000।
6 থেকে 14। প্রাইস পড়ছে 2000। নেক্সট এটা একটা দেখাচ্ছি ওয়েস্টার্নের মধ্যে, এটা খুবই সুন্দর, আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে এটা। এটা হচ্ছে ইনার আলাদা, কোটি আলাদা।
এটা সম্পূর্ণ আলাদা, কোটি আলাদা, টপ টপ।
এটা কিন্তু ইনারটা ক্রপ টপস, আর এটা কিন্তু একদম প্রিমিয়াম একটা থাই কটনের উপরে ডিজিটাল প্রিন্ট করা আছে, খুবই প্রিমিয়াম একটা কটন।
নিচে একটা সুন্দর ঘাড়া একটা।
ওয়াও, এটার সাথে একটা গার্ডার আছে ভিউয়ার্স, টোটালি ওয়েস্টার্ন প্যাটার্ন। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা 3 থেকে 12 বছর হবে,
3 থেকে 12। ড্রেসটা খুবই সুন্দর। এটার প্রাইস কত ভাই?
প্রাইস 2000।
2000 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা খুব সুন্দর, ইনারটা হচ্ছে আপনার প্রিন্টের, আর এটা একটু ভারী কাপড়ের, উইন্টারে দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে পরানোর জন্য এটা নিতে পারেন। সাথে ওই কোটিটা আলাদা, কোটিটা আলাদা না ভাইয়া?
হ্যাঁ, কোটি সম্পূর্ণ সেপারেট।
আর সাথে একটা সুন্দর বুটকাট প্লাজো হবে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা 7 থেকে 14 পর্যন্ত, প্রাইস 2500 টাকা এটা।
7 থেকে 14। প্রাইস 2500 টাকা। ওকে, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কালেকশন, সবগুলো থাই এবং হচ্ছে চায়না। দেন এইটা একটা আছে খুব সুন্দর একটা ফ্রক, কোমরে এরকম একটা কিউট বেল্ট আছে, কোটিটা আলাদা আর আলাদা, আর সাথে কি লেগিংস।
হ্যাঁ, কোনটা সম্পূর্ণ সেপারেট, লেগেজ সহ।
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা দুটা গ্রুপ, 3 থেকে 10, 9।
3 থেকে 9 10।
হ্যাঁ, 3 থেকে 9 হচ্ছে 1600 টাকা, আর 10 থেকে 14 বছর 1800 টাকা, 1800 টাকা।
কত প্রাইস? 1600 টাকা। তারপরে 10 থেকে 14 বছর 1800 টাকা। দেন এইটা ওয়েস্টার্নের মধ্যে একটা সুন্দর কালেকশন আছে, খুবই কিউট একটা কালেকশন। এটার কালার স্লিভসটা একটু ডিফারেন্ট, এটা কাপ্তান স্টাইলে, বাট এটা কিন্তু টপস, হ্যাঁ। আর সাথে এরকম সুন্দর একটা ক্রেপ করা প্লাজো হবে।
সুন্দর প্লাস।
কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা দুটো গ্রুপ, 3 থেকে 9 বছর 2000 টাকা, আর 10 থেকে 14 বছর 2200 টাকা, 2200 টাকা।
3 থেকে 9 বছর 2000 টাকা, আর 10 থেকে 14 বছর 2200 টাকা। আচ্ছা ভাইয়া, 14 বছরের যেটার কথা বলছেন, এটা বডি সাইজ কত হয়?
এটা 36 38 হবে।
36 38, that's mean teenager.
G,
এখন যদি 14 বছর প্লাস, মানে 15 16 17 বছরও 32 বডি, মানে 36 বডি সাইজ পড়তে পারেন, তারাও কিন্তু নিতে পারছেন। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা খুবই কিউট একটা টপস, কাটচুপি ওয়ার্ক আছে দেখুন, এগুলো টোটালি থাই। এটা কিন্তু কটসেট। ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
পারছে। এটা 6 থেকে 14 15।
6 থেকে 14 15, দাম পড়ছে 2200 টাকা।
এটা আছে 2200 টাকা।
নেক্সট আপনাদেরকে একটু এথনিক টাইপের যে ডিজাইনার ড্রেসগুলো রয়েছে এগুলো দেখাবো। এটা কিন্তু খুবই সুন্দর, I think এটা মনে হয় আমরা একবার দেখেছিলাম, প্রচুর হিট।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর সরি।
ভাই একটু বডিটা ধরেন। আচ্ছা সেইটার এই প্রিন্ট একই ছিল বা ডিজাইন চেঞ্জ, স্লিভসটা খুবই সুন্দর, বডিতে এরকম চমৎকার কাজ। এগুলো এত বেশি হিট, আর এগুলো আসলে লো কোয়ালিটি মার্কেটে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু কাপড়টা দেখুন খুবই শাইনিং। আচ্ছা ভাই একটু সাথে সালোয়ারটা দেখিয়ে দিই, এটা আফগান ড্রেস তাই না?
এটা আফগান সালোয়ার।
এই যে আফগান সালোয়ার, কাপড়টা কিন্তু শাইনিং খুব। আচ্ছা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 6 থেকে 14 15, 2500 টাকা।
6 থেকে 14 15, দাম পড়ছে এটা 2500 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এইটা একটা চমৎকার কালেকশন ভিউয়ার্স, এটা খুবই সুন্দর। এটা মেবি রাশিয়ান কাট প্লাজো দিয়ে, এবং বডিতে এরকম সুন্দর করে ডিজাইন করা আছে।
জি,
এটার সাথে সালোয়ারটা দেখাই ভাইয়া। আর এখন উইন্টার বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরানোর জন্য কিন্তু বাচ্চাদের এগুলো নিয়ে নিতে পারবেন।
দোপাট্টা আছে, এই যে রাশিয়ান প্লাজো।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা 6 থেকে 14,
6 থেকে 14, দাম পড়ছে 2100 টাকা।
2100 টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা আরেকটা অস্থির কালেকশন, আর এগুলোর কালার প্রিন্ট আমার কাছে এত বেশি ভালো লাগছে। এই যে খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা প্রিন্ট আছে, কিন্তু কাপড়টা খুবই প্রিমিয়াম। দেখুন কাপড়টাতে এক্সট্রা একটা শাইনিং আছে, আর ভিতরে কিন্তু প্রত্যেকটা ইনার করা থাকবে। এটার সাথে সালোয়ার কি আছে ভাই?
সালোয়ার আছে, দোপাট্টা, সবগুলোর সাথে দোপাট্টা সহ
আফগান। আচ্ছা প্রিন্টের দোপাট্টা, মানে প্রিন্টের সালোয়ার, ওড়নাটা এক কালার। দাম কত ভাই এটা?
এক কালার। এটা 6 থেকে 14, প্রাইস 2000।
6 থেকে 14 বছর, প্রাইস 2000। এই 14 বছরটা কি 36 38 সাইজ?
36 38। জি
আচ্ছা এখন দেখা যায় 36 38 বডি সাইজ যদি আপনার বাচ্চার বয়স 15 বা 16 হয় তারও কিন্তু পড়তে পারছে, মানে টিনেজ সাইজ পর্যন্ত, তাই না?
হ্যাঁ হ্যাঁ, করতে পারবে। জি,
এটা কিন্তু কর্সেট, মানে এটা হচ্ছে আফগান কর্সেট, সাথে সালোয়ার আছে এবং সাথে ওড়নাও হবে।
আফগান। এটা অন্য আছে, দুটো কালার আছে। এটা
কালার দুইটা, একটা ল্যাভেন্ডার আর একটা খুবই সুন্দর একটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে, লাইট ইয়েলোর সাথে মাস্টার্ড ইয়েলো কম্বিনেশন।
মাস্টার্ড ইয়েলো কালার।
ভাই এটার প্রাইস কত?
এটা হচ্ছে 6 থেকে 14 বছর, প্রাইস 2200 টাকা।
6 থেকে 14 বছর, প্রাইস 2200।
2200 টাকা।
আবারও বারবার বলছি 14 বছরটার কিন্তু বডি সাইজ 36 38, ঠিক আছে?
হ্যাঁ, 38 হবে।
এখন যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা কালার, মানে প্রিন্টটা খুব সুন্দর ব্ল্যাকের উপরে। এই যে প্রিন্টটা দেখুন এবং বডির কাজগুলো আমি দেখাচ্ছি, কারণ এই যে নিখুঁত কাজ এগুলো আসলে কিন্তু সব জায়গায় আপনারা একটু দেখে নেবেন, কারণ কি আফগান ড্রেস অনেক জায়গায় পাওয়া যায়, বাট এটা কেন নেবেন, এটার কোয়ালিটি কি, এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখে নিতে হবে। এটার সাথে হচ্ছে প্লাজো, প্রাইস কত ভাই এটা?
প্লাজো। এটা 6 থেকে 14 বছর, প্রাইস 2100 টাকা।
6 থেকে 14, প্রাইস 2100।
2100 টাকা।
আচ্ছা দেন এই যে এটা টোটালি হচ্ছে বুটিক্সের, ঠিক আছে?
এটা হচ্ছে,
এটা টোটালি বুটিক্সের, একদম নতুন আসছে মনে হয় এটা, না?
হ্যাঁ, নতুন, এটা নতুন।
এটার বডিতে দেখুন কি সুন্দর করে কাজ করা, কালারটা খুব সুন্দর মেহেন্দি কালার। এটা হচ্ছে আফগান, আর প্রিন্ট এত সুন্দর চুনরি প্রিন্ট, সাথে এটা হচ্ছে আফগান সালোয়ার, নিচে এরকম ডিজাইন করা, আর সাথে দোপাট্টা সিম্পল।
আফগান সালোয়ার, দোপাট্টা সব, দোপাট্টা আছে, দুটো কালার।
কালার দেখাচ্ছি ভাই এটার অলিভ কালার, এটা খুব সুন্দর একটা মফ, মানে একদমই মানে প্রিমিয়াম একটা পিঙ্ক।
ঠিক আছে, খুবই প্রিমিয়াম একটা পিঙ্ক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা 6 থেকে 14 বছর, প্রাইস হচ্ছে 1850 টাকা।
6 থেকে 14, প্রাইস 1800 টাকা। আচ্ছা, লাস্ট ওয়ান যেটা দেখাবো, এইটার কালারটা জাস্ট চোখে আটকে থাকার মতো, ঠিক আছে, এত আইসুদিং। এই লাস্টের দুইটা ড্রেসই হচ্ছে আপনার বুটিক্সের, খুব সফট একটা প্রিমিয়াম কটন ম্যাটেরিয়ালের উপরে। এটার সাথে সালোয়ারটা কি আছে ভাইয়া?
দোপাট্টা আছে সাথে, আর সালোয়ারটা খুব রাশিয়ান কাট প্লাজো।
আর সালোয়ারটা হবে রাশিয়ান কাট প্লাজো না? এই যে ঘেরের মধ্যে প্রচুর ঘের, দেখুন এটা রাশিয়ান কাট প্লাজো এবং অনেকে আনারকলি প্লাজো বলে, এই যে কলি কলি করা, এটা কিন্তু প্লাজো, কেউ আবার ভাববে না যে স্কার্ট। এই যে হিউজ ঘের, তো এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা দুটা গ্রুপ, এটা 6 থেকে 9 বছরের প্রাইস 1800 টাকা, আর 10 থেকে 14 16 বছর হচ্ছে 2000 টাকা, 2000 টাকা।
6 থেকে 9 বছর, প্রাইস 1800 টাকা। আর 10 থেকে 16 বছর 2000 টাকা। সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু অবশ্যই সারা কালেকশন, যেটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 65। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।